আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজ বছরের শেষ জুম্মা, শুক্রবার। আবার বেশ ঠান্ডা পড়েছে আজকে আমাদের ঢাকাতে। তো আজকে একটু দেরি করেই আমি কিচেনে গিয়েছি, ভাবছি কি রান্না হবে। তো ভাবলাম আজকে যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, একটু ধোঁয়া ওড়া ভাপা পিঠা খেলে কেমন হয়। যে চিন্তা সেই কাজ। বাসায় গুড়, নারিকেল, গুঁড়ো দুধ এগুলো ছিল, কিন্তু আমার চালের গুঁড়াটা ছিল না। আমি বাজার থেকে এক কেজি চালের গুঁড়ো কিনে এনেছিলাম, শুকনো চালের গুঁড়ো। তো আমি প্রথমে চালের গুঁড়িটার মধ্যে একটু আন্দাজ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধটা আমি একটু বেশি করেই দিয়েছি। তারপর আন্দাজ মতো পানি দিয়ে এটা আমি মাখাতে লাগলাম। বেশ ভালো করে মাখিয়ে মাখিয়ে আমি এরকম একটা ঝরঝরে ডোর মতো করে একটা স্টিলের একটু বড় বড় ফাঁকা এটার এইরকম একটা ছিদ্রযুক্ত চালনিতে আমি এভাবে করে চেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কুলোর মধ্যে করে আমি এইভাবে করে চেলে নিচ্ছি। তারপর আমি খেজুরি গুড়টাকে আমি ভেঙে এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে নিলাম। আর এখানে আমার নারকেল রেডি করা আছে। তারপর আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো করে দিচ্ছি আমি এখানে। হালকা আলতো হাতে এটাকে একটু চেপে দিচ্ছি, বেশি জোরে না, হালকা করে। তারপর আমি এখানে আমার স্বাদ অনুযায়ী গুড় দিচ্ছি, একটু বেশি করে গুড়টা দিচ্ছি। গুড় দেওয়ার পরে তার উপর দিয়ে আমি আবার চালের গুঁড়িটা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি নারিকেল। গুড়, নারিকেল সবটা একটু পরিমাণে বেশি করে যাচ্ছে, ভাই দোকানের মতো কিপটামি করলে হবে না, বাসায় যেহেতু বানাচ্ছি একটু বেশি করে দিতে হবে সবকিছু। তারপর এই তো আমি এটা পিঠা তৈরির সাথে এটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে হাত দিয়ে একটু টোকা দিয়ে গুঁড়িটা নিচের দিকে নামিয়ে দিচ্ছি। তারপর একটু উঠিয়ে ভাবছিলাম যে এটা দেওয়ার সময় হাতে বুঝি অনেক তাপ লাগবে, কারণ সারা বছর তো ইউজ না পিঠা বানিয়ে, বছরে ওই শীতের মধ্যেই তো একটু বানানো হয়। কিন্তু না, দেখলাম যে না, হাতে ওইভাবে তাপ লাগেনি, কারণ সারা বছর তো রান্না করে অভ্যস্ত। তারপরে একটু ঢেকে দিচ্ছি, দেখা যাক কি অবস্থা। মাশাআল্লাহ, মনে হচ্ছে একেবারেই পারফেক্ট।
সাবধানে এখান থেকে আমি আলতো করে উঠিয়ে নিচ্ছি। আর এই তো রাখা হচ্ছে আর জায়গা মতো চলে যাচ্ছে। পরিবারের সকলকে নিয়ে এই বছরের শেষ জুম্মাটা দারুণভাবে উপভোগ করার তৌফিক দান করেছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।